ভক্তের জন্য নিউইয়র্কের পুলিশকে অনুরোধ করলেন রোহিত শর্মা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়তে দেখা গেল একটা ঘটনা। রোহিত শর্মার ফ্যান ফলোয়ার সব দেশেই রয়েছে তা আমরা জানি। ভারতের অধিনায়ক রোহিত শর্মা তার একজন ভক্তের প্রতি নিউ ইয়র্কের পুলিশের দয়া দেখাতে বললেন। ওই ভক্তকে ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ জানালেন রোহিত শর্মা। নিউ ইয়র্কে ম্যাচ চলাকালে রোহিত শর্মার এক ভক্ত হঠাৎ করে মাঠে ঢুকে পড়েন। নিরাপত্তার বেড়াজাল এড়িয়ে ওই ভক্ত মাঠে ঢুকেই রোহিত শর্মার কাছে পৌঁছে যান এবং প্রিয় তারকাকে জড়িয়ে ধরে খানিকক্ষণের জন্য। এরপর নিউ ইয়র্কের পুলিশ সদস্যরা এসে রোহিত শর্মাকে ওই ওই ভক্তটিকে বাইরে টেনে হেঁচড়ে নিয়ে যায় এবং ওই ব্যক্তিকে নিউ ইয়র্ক পুলিশ টেনে নিয়ে যাওয়ার সময় রোহিত শর্মা তাদের সাথে কথা বলেন এবং হাতকড়া পরিয়ে ওই ব্যক্তিকে পুলিশ যখন নিয়ে যাচ্ছিল তখন তাদের প্রতি অতটা কঠোর না হয়ে একটু দয়া দেখাতে বললেন রোহিত শর্মা। একই সঙ্গে রোহিত শর্মা নাকি এই ব্যক্তির প্রতি পুলিশকে ক্ষমাশীল হওয়ার জন্য অনুরোধ করেছেন।
ধন্যবাদ প্রিয় দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।